হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি রথের মেলা দেখতে সবাইকে নিয়ে। যেহেতু আজ সকাল থেকেই বৃষ্টি অনেক কম আছে, তাই ভাবলাম এই ফাঁকে ঘুরে আসি। তো প্রথমেই চলে এলাম মেলার কাছাকাছি। প্রথমেই মেলায় না ঢুকে বাইরেটা একটু ঘুরে নিলাম, তারপরে যাব রথটা দেখতে। মেলা মানেই তো নানা রকম খাবারের দোকান। নানা রকম খাবার বলতে এখন মেলায় সব খাবারই পাওয়া যায়, যেটা আগে পাওয়া যেত না। মুকুন্দ ভবনের অপোজিটে যে স্কুলের মাঠটি রয়েছে সেখানেই রথের মেলা বসে। মুকুন্দ ভবনের সামনে থেকে চলে গেলাম সোজাসুজি রথের কাছে। আগে আমরা যখন ছোট ছিলাম প্রায় বাড়ি থেকেই একটা করে রথ বেরোতো, এখন সেটা প্রায় হাফে গিয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, চলে এলাম রথের কাছাকাছি। রথটাকে ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে। রথ এবং মন্দিরে প্রণাম করে চলে এলাম মেলার কাছে। মেলায় ঢুকে পড়েছি। তো মিকি মাউস দেখতে পাচ্ছ, ছোটোবেলাতে এটা থেকে নামতেই চাইতাম না। এই নাগরদোলা, যেটাকে আমি সব থেকে ভয় করি। এই দোকানে ঠাকুরের ভীষণ সুন্দর সুন্দর মূর্তি ছিল। ছোটবেলায় মেলায় গেলে কোনোটাকেই আমি ছাড়তাম না, আমি সব কটাতে উঠতাম, যেটা এখন আমি আর উঠি না, ভালোও লাগে না। এখন মেলায় গেলে আমার এই দোকানের সামনে থেকে একদম পা নড়তেই চায় না। ভীষণ সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো এখানে নানা রকম সাজার জিনিস রয়েছে, বাচ্চাদের খেলনার দোকানও রয়েছে, নানা রকমের আচার, পাঁপড়, বাচ্চাদের ক্যান্ডি। এই দোকান থেকে আমি একটা পান মশলা নিয়েছি। তো আমি যা যা নিয়েছি সেটা নিয়ে আমি আর একটা ব্লগ বানাবো আলাদা করে। মেলার ভিতরটা আগে ভালো করে দেখে নিই কোথায় কি আছে, এক পাক ঘুরে তারপরে যা কেনাকাটা করার সেটা করি। তো বাচ্চারা তো মেলায় এসে খুব খুশি, সব থেকে খুশি হয়েছে আমার এই ছোট্ট বাচ্চাটা, মানে এত খুশি হয়েছে ও মেলায় এসে। আবার অন্য একটা দোকানের সামনে চলে এসেছি। এখান থেকে তো আমার নড়তেই ইচ্ছা করছিল না, তাও আমি একটা জিনিস নিয়ে ওখানে স্টপ করেছি, তারপরে আবার পুরো মেলাটা ঘুরে নিয়েছি। ভীষণ সুন্দর সুন্দর জিনিস ছিল এই দোকানে। আর এই একটা দোকান, এর সামনে থেকে তো আমার নড়তেই ইচ্ছা করছিল না, এত সুন্দর সুন্দর টেডি সফট টয়েস ছিল, ভীষণ কিউট কিউট।
এই দোকানগুলো মেলার বাইরে বসেছিল, নানা রকম ফুল, ঘর সাজানোর জিনিস, বাচ্চাদের খেলনা। এটা হচ্ছে গোপাল ঠাকুরের জিনিসপত্র। এখান থেকেও আমি কয়েকটা জিনিস কিনেছি, পরে দেখাবো তোমাদের। তো এটা হচ্ছে মেলার বাইরেটা বসেছে পুরোটা। আগে মেলায় গেলে এই দোকানের সামনে এত ভিড় থাকতো, তো এটা ভালো যে সবাই সচেতন হয়েছে নিজেদের প্রতি। আর এটা হচ্ছে ভয়ানক একটা দোলনা, আমার তো দেখেই ভীষণ ভয় করছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। আরও অন্য অন্য মেলায় গিয়ে আমি ব্লগ দেখাবো তোমাদের।